আজকে থেকে শুরু হবে এমএলএ বিকাশ দত্তের সাথে আমার এক কঠিন যুদ্ধ হয় সেই যুদ্ধই আমি মরব না হলে এমএলএ বিকাশ দত্তকে মারব ওগো তুমি আমার কাছে একটা কথা শুনবে আমি আর কোনো কথা শুনতে চাই না আমি এখন শুধু দেখতে চাই এমএলএ বিকাশ দত্তের লাশ আমার বাবাকে গুলি করেছে একটা আর আমি ওর বুকে পুরো ম্যাগ ড্রিং খালি করে দিতে চাই দেখো তাকে অ্যাকশন কিছু করে বাইতেই থাকবে আমি বলি কি বাড়ি সব ছেড়ে দিয়ে অন্য গ্রাম পালিয়ে চলো না কোনোদিনও নয় সেটা বাসতে যদি হয় এই গ্রামেই বাঁচব আর যদি মরতে হয় তাহলে এমএলএ বিকাশ দত্তকে নিয়েই মরব

প্রতিশোধ কি বইতে দাদি আব্বা কানকে আব্বা মারবে বলছিল অনেক দুঃখ পাই আমি জানি দুঃখটা আসার পেছনে আমি দায়ী কিন্তু ভুল তো একবার করেছি বলো

তোকে আমি বারবার একটা কথা বলি লোকে ঝুট ঝামেলায় থাকিস না থাকিস না তুই আমার কোন কথা শুনিস আমি বুঝতে পারিনি এরকম করে ওর যদি হয় না তোমাকে গুলি করে দিয়ে চলে যাবে এখন তো বুঝতে পেরেছিস

আমি যদি মরি যাই তোমার কষ্ট হবে তোমায় আমার গালে গালি গলায় ধরে কি সর্বনাশের কথা বলছি গো কি কথা বলছি কেন তুমি আমি আর বাঁচতেও পারি নাও বাঁচতে পারিব কেন কি শুনি কে তোমাকে মারবি কার তো বড় हिम्मत কার তো বড় ক্ষমতা একমাত্র তুমিই পারো আমাদের দুজনকে বাঁচাইতে কি হয়েছে বলো তো আমি কিছু বুঝতে পারছি না তোমার কথা এই বাড়িতে বেশিক্ষণ থাকা যাবে না তুমি আমার সাথে এসো কোথায় আমার সাথে এসো আমি সব বলছি

বেশ ভাই তোমার কথাই না ওগো আমাকে এখানে নিয়ে তোমাদের না না আমার বন্ধুটা আসুক তারপরে কি বাবা কি রে খারাপ কেন আমার লোক সাদা করেছে কি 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 বলছিস কি ঠিকই বলছি ভাই বাবা হসপিটালে ভর্তি হয়ে আছে বুকে গুলি দিয়ে বাবা কোন কেমন আছে বাবা হসপিটালে

এখানে তোমাকে দেখেছি কেন কিসের জন্য এই দুজনকে দেখছো হ্যাঁ দেখছি এবার আমাকে দেখো কি দেখব দেখতে পেছি তো তোমাদেরকে তুমি যেটা দেখছো বৌদি সেটা সম্পূর্ণ ভুল কি ভুল কিসের ভুল তোমার চোখের সামনে আমরা তিনজনে জীবন্ত মনে হলো আসলে আমরা মৃত কি বলছো কিছু বুঝতে পারছি না আমি একটু বুঝিয়ে বলবে তুমি নিশ্চয়ই শুনেছো কিছুদিন আগে আমাদের গ্রামে যে রেপ করে যে মেয়েটা মরে গেল এমএলএ সাহেবের মেয়ে হ্যাঁ শুনেছি সেটা আমার স্বামীই করেছে ও বাড়িতে বলেছে তাহলে শুরুটা যখন জানতেই পেরেছো তখন শেষটাও জানো বলো

আর একদিন ওকে তুমি তোমার ঘরের ভিতরে ডাকবে তোমার শরীরের সমস্ত সাজ পোশাক খুলে ফেলে দেবে তারপরে হামসাপাকে তোমার কলে বসিয়ে দু বোতল মদ খাই দেবে তুমি তাকে যেমনি হামসাপার দু বোতল মদ খেয়ে ফেলবে তার মাথা থেকে অলঢল হয়ে যাবে আর ওই সময় তোমার সাথে যৌন মিলন করার চেষ্টা করবে আর সেই সময় তুমি তাকে যৌন মিলন করতে দেবে না তার আগে তার সাথে একটা সত্য রাখবে তুমি কি সত্য রাখবো সেই সময় তুমি বলবে এমএলএ বিকাশ দত্ত সাহেবের মুন্ডুটাকে কেটে তুমি আমার কাছে নিয়ে আসো তবে আমার সাথে তোমাকে যৌন মিলন করতে দেবো সেটা কি সে করবে পুরুষ মানুষ ওই পাঁচ মিনিটের যৌন মিলন করার জন্য গোটা দুনিয়াকে ভুলে যায়